খালি উৎসাহিত করব।
জামাতে ইসলামের বিরুদ্ধে অনেকগুলা জুজুর ভয়ের মধ্যে এটাও একটা জুজুর ভয় দেখানো।
এর চাইতে বড় আনন্দ মানুষের আর কিছু হতে পারে না। তো সেই দিকে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব। যে কটা দিন আমরা একসঙ্গে কাজ করতে পারি, এই নতুন বাংলাদেশের জন্য যা আছে তাই করব।
জামায়াত ইসলামী 10 বছর পরে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের সমাবেশ করেছে। রাজনীতিতে শেষ বলে কথা নাই, একটা কথা খুব প্রচলিত টক শো, টেলিভিশন আলাপ আলোচনায়। তো আমরা জামাতের অবস্থানটা জানি না, জামাত আগামীর আন্দোলন সংগ্রামে কি করবে, কিন্তু তাদের বক্তব্য থেকে পরিষ্কার যে আগামীর আন্দোলন সংগ্রামে তারা রাজপথে থাকবে এই সংকট উত্তরণে।
আমাদের আলেমদের মধ্যে ঐক্যবদ্ধের যে প্রক্রিয়া চলমান রয়েছে, এই চলমান প্রক্রিয়াকে আজকের ত্বরান্বিত করছেন মুফতি ফয়জুল করিম সাহেব।
আমাদের পরিবারের মা বোনদেরকে আমরা সম্মান দিতে পারি, ইনশাআল্লাহ আমরা রাষ্ট্রের মা বোনদেরকেও সম্মান দিব। এবং আমাদের হাতে না আসলে আমরা মৌখিক বয়ানে এটা বুঝাইতে পারবো না।
ডিজিটাল নৌকাও তো পাইলেন না, মাছ ধরার ছেলেদের নৌকায় উঠে আমাদের ছেলেদের অপমান করেছেন। এই অপমানের শোধ জনগণ নেওয়ার দরকার হয় নাই, ওই ছেলেরা আপনাদেরকে পুলিশের হাতে পদার্পণ করেছে।
তা তো আমরা অনেক আগের থেকেই বলেছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সমমনা সমস্ত ইসলামী দলগুলিকে নিয়ে তারা জোট ভিত্তিক নির্বাচন করার উদ্যোগ গ্রহণ করেছে।
দর্শক, তার মানে কি এবার dr yunus চাচ্ছেন যে বাংলাদেশের মধ্যে জামাতি ইসলাম আসলে পরবর্তী সরকার গঠন করুক এবং তারা সরকার পদে আসুক? জি বন্ধুরা, এরকম একটি কথা সোশ্যাল মিডিয়াতে খুব বেশি ঘোরাফেরা করতেছে এবং সবাই এখন চিন্তা করতেছে যে এত জনপ্রিয়তা হঠাৎ করে কোথা থেকে আসলো জামাতি ইসলাম বাংলাদেশের। সমাজ আপনারা সকলে জানেন, এর ভিতরে একটা প্রথম কথা হচ্ছে যে যখন এই সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গেল, অর্থাৎ শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে গেল, তারপর যখন উত্থান ঘটলো বিএনপি জামাত সবার যখন উত্থান ঘটলো, কিন্তু এখানে জামাতি ইসলাম তাদের খুব সুন্দর এবং ভালো একটা মন মানসিকতা নিয়ে তাদের উত্থান হয়েছে এবং আল্লাহর শুকরিয়া আদায় করে এবং চাঁদাবাজি নয়, মানুষকে ভালোবেসে মানুষের সঙ্গে হাসি খুশিভাবে কথা বলে। অথচ এই সরকার থাকা অবস্থায় 16 বছর তাদের অমানবিক আচরণ নির্যাতন সহ্য করতে হয়েছে, অনেকের মৃত্যুবরণ করতে হয়েছে, কিন্তু তারপরেও তাদের উত্থানটা মোটেও অসুবিধাজনক ছিল না। কিন্তু বিএনপির যখন উত্থানটা ঘটলো, সেই উত্থানটি ঘটার সঙ্গে সঙ্গে তাদের আচরণেই অন্যরকম হয়ে গেছে, যেন তারা কতদিন পর তার হারিয়ে যাওয়া ক্ষমতা ফিরে পেল, তারা এখন তাণ্ডব ঘটায় দিল বাংলাদেশের মধ্যে। আর এই জন্য এখন বুঝতে পারছে জাতি যে আসলে ওদেরকে যদি আমাদের নির্বাচিত করা হয় তাহলে আমরা আবার আওয়ামী লীগকেই আসলে দায়িত্ব দিলাম। কিন্তু জামাতি ইসলাম তাদের পরিপূর্ণ একটা ব্যবহার আচরণের মাধ্যমে তিনি যেটা প্রমাণ করলেন যে আসলে জামাতি ইসলাম আগামী বাংলাদেশের চালানোর জন্য খুব সুন্দর ভূমিকা রাখতে পারে। কেননা তারা মানুষের সঙ্গে চোখে চোখ রেখে নয়, চোখ নিচু করে নমনীয় করে মানুষের সঙ্গে কথা বলতে জানে। সদর ভিউয়ার্স, এখন আপনাদের এই ব্যাপারটি নিয়ে কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চলুন আমরা এখন দেখে আসবো যে জামাতি ইসলামের আমির সাহেব তিনি কি বললেন। এই বক্তব্যটি না শুনে যাবেন না, এবং তারপর dr yunus বা বাকিরা কি বলতেছেন আমরা একাধারে সবার ভিডিও দেখানো হবে। প্রথমত চলুন আমরা জামাতে আমিরের যে বক্তব্যটি দিলেন আমরা একটু শুনে আসি।
আমরা মনে করি একটা দায়িত্বশীল ভাষণ উনি দিয়েছেন। এই সময় এটাই দরকার ছিল, জাতিকে সামনের দিকে আসা জায়গা নিয়ে কথা জাতির শোনা প্রয়োজন ছিল। তার বক্তব্যে তার প্রতিধ্বনি হয়েছে বলে আমরা মনে করি। তো তিনি বলেছেন যে 17 দিনও হয় নাই, কিন্তু ইতিমধ্যে অনেক সমস্যা আমাদের দিকে ধেয়ে আসছে। সবাইকে তিনি ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ জানিয়েছেন, ওনাদেরকে একটু সময় দিতে বলেছেন। সামগ্রিক ভাষণকে আমরা কোন দৃষ্টিতে দেখছি? আমরা মনে করি একটা দায়িত্বশীল ভাষণ উনি দিয়েছেন।
জন্য করবেন, আপনার গ্রাম, আপনার থানা, আপনার উপজেলা, সেখানে মানুষের খাবার পানির যদি অভাব থাকে, আপনি একটা কাজ করবেন যাতে খাবার পানি মানুষে পায়।
জামাতে ইসলামের বিরুদ্ধে অনেকগুলা জুজুর ভয়ের মধ্যে এটাও একটা জুজুর ভয় দেখানো। তো আমরা দাবি করে বলতে পারি জামাত ইসলামী আরপিওর যে শর্ত ছিল 30% মহিলা থাকতে হবে সর্বপর্যায়ে, আমি জানি না অন্যরা কতটা এটা ফিল আপ করেছেন, জামাত ইসলামী কিন্তু পুরোপুরি ফিল আপই শুধু করে নাই, মহিলাদেরকে যথাযথ সম্মান দিয়ে এর স্টেকটা মহিলাদের অনেক বেশি জামাত ইসলাম। এক নম্বর। দুই নম্বর হলো, আমাদের ঘরে কি মা বোন নাই? আমরা কি আমাদের মা বোনদের সম্মান দিতে পারি না? যদি আমাদের পরিবারের মা বোনদেরকে আমরা সম্মান দিতে পারি, ইনশাআল্লাহ আমরা রাষ্ট্রের মা বোনদেরকেও সম্মান দিব। এবং আমাদের হাতে না আসলে আমরা মৌখিক বয়ানে এটা বুঝাইতে পারবো না। আল্লাহ যদি কোনোদিন এই জাতির খেদমতের জন্য আমাদেরকে কবুল করেন, তাহলে ইনশাআল্লাহ এদেশের নারী সমাজ সেদিন গর্ববোধ করবে এবং সেদিন তারা সম্মানের সাথে সমাজের সকল ক্ষেত্রে অবদান রাখবে ইনশাআল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মহিলারা যুদ্ধ করে নাই, রাষ্ট্র পরিচালনায় মহিলাদের পরামর্শ আল্লাহ রসুল নেন নাই, সবই তো নিয়েছে। তা আমরা কি তার বাইরে যাব? এক্ষেত্রে আমাদের স্বাভাবিক কার্যক্রম সকল ক্ষেত্রে অব্যাহত ছিল, সকল পরিস্থিতিতে আমরা বন্ধ করি নাই কখনো, এটা আমাদের চলবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা বিশেষ গুরুত্ব দিচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতিতে আমাদের যেন ইতিবাচক অবদান সকল ক্ষেত্রে থাকে। কেউ যদি সুবিধাবাদী দুষ্কৃতিকারী সমাজে কোনো বিপর্যয় সৃষ্টি করতে চায়, জামাত ইসলামের কর্মীরা জনগণকে সাথে নিয়ে যেন তাদেরকে রুখে দেয়। এটা আমাদের এক নম্বর মেসেজ। আমাদের দুই নম্বর মেসেজ হচ্ছে যে সংখ্যাগুরু সংখ্যালঘু বলে একটা কথা সমাজে চালু আছে, যেটা জামাত ইসলাম মানে না। আমাদের পরিষ্কার বক্তব্য, যে এই দেশের জমিনের বুকে যারাই জন্মগ্রহণ করেছেন তারা সকলেই বাংলাদেশের গর্বিত নাগরিক। অধিকারের ক্ষেত্রে সকলেই সমান। ধর্মেও যার যার পছন্দ মতো মানুষ গ্রহণ করবে এবং অনুসরণ করবে। এখানে কারো উপর কারো কোনো জবরদস্তি চলার কোনো সুযোগ নেই। কিন্তু সব সময় এই ব্যাপারে একটা ভয়, ভীতি, আতঙ্ক ছড়ানো হয়, যার কারণে এই বছর আমরা এই বিপ্লবের সাথে সাথে আমাদের লোকদেরকে মন্দিরগুলা এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানগুলা পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছি। এই পাহারা দিতে গিয়ে এক জায়গায় দুষ্কৃতিকারীদের হাতে আমাদের একটা ছেলের মাথাও ফেটে যায়। আসছিল, রুখে দিছে, খেপে গিয়ে মাথা ফাটাইয়ে দিছে। তার মাথাতে 11টা সেলাই লেগেছে খুলনার পাইকগাছায়। আরো অনেক জায়গায় আমাদের লোকেরা মারধরের শিকার হয়েছে, কিন্তু চরম ধৈর্য ধারণ করেছে। আমরা সেই পরিবেশটা বহাল রাখার জন্য, দায়িত্বটা বহাল রাখার জন্য আমরা মেসেজ দিয়েছি যে আগে আমাদের দেশটা স্থিতিশীল হোক, তারপরে যার যার রাজনীতি নিয়ে সবাই জনগণের কাছে যাবে। আমরাও আল্লাহর মেহেরবানি চাব, ওই জনগণ যাদেরকে গ্রহণ করবে আলহামদুলিল্লাহ। তবে আমি আগেই বলেছি যে বাংলাদেশের কোথাও কেউ বলতে পারবে না যে কারো একটা সুই ধরে আমাদের একজন কর্মী বা সাপোর্টার টান দিয়েছে, বরঞ্চ সেগুলা রক্ষা করার চেষ্টা করেছে। যদিও কেউ কেউ ধৈর্য হারিয়ে অনেক উল্টাপাল্টা কাজ করে ফেলেছেন, আমরা এগুলাকে ঘৃণা করি, আমরা সাপোর্ট করি না। ক্ষেত্র বিশেষে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি যে শহীদদের রক্তের সাথে বেইমানি হবে এখন এগুলা করলে। এই যে হাজারের উপরে মানুষ এবং বেশিরভাগ তরুণ তরুণী, যুবক যুবতী, স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির ছাত্রছাত্রী, মাদ্রাসার ছাত্র, সমান তালে এবার রাজনৈতিক এবং ধর্মীয় সমস্ত সংগঠন তাদের সকল শক্তি নিয়ে আন্দোলনে ছিল। এদের সবার শহীদদের আত্মার সাথে বেইমানি হবে এখন যদি কেউ এই ধরনের নোংরা কাজ করে। দলীয় স্বার্থেও কোনো কাজ করা এখন ঠিক হবে না এবং ব্যক্তির নোংরামিও এখানে চরিতার্থ করতে দেওয়া যাবে না। এই দুইটাই আমরা মনে করি এই সময় এখন আসেনি। আর নোংরামি ওই লুটপাট, জমি দখল, চাঁদাবাজি, এগুলা তো সবসময় আমরা ঘৃণা করেছি, এখন আমরা ঘৃণা করি, এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আলহামদুলিল্লাহ।
দর্শক, তাদের ব্যাপারে অন্যান্যরা কি বলছে আমরা সেই ব্যাপারটি একটু শুনে আসি যে তারা তাদের মন্তব্যটা কি, এটা একটু দেখে আসি যে তারা কি বলছেন, চলুন একটু দেখে আসি।
আমাদের আলেমদের মধ্যে ঐক্যবদ্ধের যে প্রক্রিয়া চলমান রয়েছে, এই চলমান প্রক্রিয়াকে আজকে ত্বরান্বিত করছেন মুফতি ফয়জুল করিম সাহেব। আল্লাহ পাক তার হায়াতে বারাকা দান করুক। তার নেতৃত্বে বাংলাদেশের সমগ্র মুসলমান এবং ইসলামপন্থী নাগরিকদের ঐক্য আরো সুসংহত হবে, সেই প্রত্যাশা আমি ব্যক্ত করছি।
এই জন্য আমি জামাতকে বলবো, যদি আপনি মনে করেন আমাদেরকে কোন রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনের এই তরি পাড়ি দিবেন, এটা আমাদের দ্বারা সম্ভব না। আপনারা আসুন, বসুন, হক্কানি ওলামায়ে কেরামের সাথে যে মতনৈক্য আছে সেই মতনৈক্যগুলি মিটিয়ে আমরা এমন টেকসই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ কেউ ভাঙতে পারবে না। আজকে ফখরুল সাহেব বলেছেন মৌলবীদের কোনোদিন ক্ষমতা আসে নাই, আসার সম্ভাবনা নাই। আমি ফখরুল সাহেবকে বলবো, আপনি মৌলবাদী হিসাবে মৌলবাদী বলে কাকে মিন করতে চান? কে মৌলবাদী? হিন্দু মৌলবাদী, খ্রিস্টান মৌলবাদী, বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী? ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
দর্শক, বাংলার মানুষ যেন শুধুমাত্র জামাতি ইসলামের এরকম ব্যবহার এবং সুসম্পূর্ণভাবে মানুষের সঙ্গে চলাচল দেখেই সবাই যেন এখন আস্থা পাচ্ছে জামাতি ইসলামের কাছে, যেন তাদের কাছেই যদি এই দেশের দায়িত্ব দেওয়া হয় তাহলে দেশ অনেক সুন্দর চলবে বলে আশা করছেন বাংলাদেশের জনগণ। তারা ছাড়া ভালো কোনো দল এখন বাংলাদেশে নেই, এটাই জানাচ্ছেন। কিন্তু বন্ধুরা, এই ব্যাপার নিয়ে আপনাদের কি মন্তব্য হবে? আসলে আপনার অডিয়েন্সদের কি মন্তব্য হবে? আসলে কি তাদেরকে দিলে এই বাংলাদেশটা সুন্দর বন্টন তারা করতে পারবেন? এবং অনেকেই জানেন যে জামাতি ইসলামে যদি একটা পদ নিতে যায় সেখানে পা চেটে নয়, সেখানে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে তাদের একটা পদ নিতে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
অবশ্যই দেখলেন যে সেখানে একজন ব্যক্তিকে সভাপতির দায়িত্ব দিচ্ছেন আর তিনি কিভাবে কান্না করে তিনি দায়িত্ব নিচ্ছেন। আর এটার মাধ্যমে যেন প্রমাণ হয়ে গেল যে আসলে জামাতি ইসলামের মানুষ কখনো ক্ষমতার লোভী নন, তারা দেশের মানুষের উপকার করতে চায় এবং তাকে যে জিম্মা, যে দায়িত্ব দেওয়া হয় সে দায়িত্ব পালন করতে পারবে কিনা এই ভয়ে তারা কেঁদে দেয়। আসলে এই জাতির কাছে যদি বাংলাদেশ দায়িত্ব দেয় তাহলে হয়তো বা ঠকবে না। এবং আপনাদের কি মন্তব্য বা এই ব্যাপার নিয়ে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত। এই চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।